দাজ্জাল কি আসার সময় হয়ে গেছে? পৃথিবীর পরিক্রমা দেখলে সেটাই মনে হয়। বর্তমানে ইসরায়েলের যেভাবে পতন এবং ইসরায়েলের যেভাবে ধ্বংস, তাদের যে ক্ষয়ক্ষতি, ইরানের সাথে যুদ্ধ করতে গিয়ে তাদের উপর যেভাবে তাদের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেটা সেটা দেখেই তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে দাজ্জাল আসার সময় খুব নিকটে। কেন নিকটে? দাজ্জাল আসার অনেকগুলো কারণ আছে। এই কারণগুলোর ভিতরে অন্যতম কারণ হচ্ছে, যখন ইহুদি মধ্যপ্রাচ্যে অর্থাৎ ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি আরব ভূখণ্ডে যখন ইহুদিদের অস্তিত্ব যখন সংকটে পড়বে, সে মুহূর্তে দাজ্জাল এসে ইহুদিদের হাল ধরবেন। সে ধরনের পরিস্থিতি সামনে কিন্তু বোঝা যাচ্ছে, সেটাই মনে হচ্ছে। এবং আরও কয়েকটি বিষয়, যে আফগানিস্তানের খোরাসান প্রদেশ থেকে যে কালো পতাকাধারী বের হবে, তাহলে তো খোরাসান তো এখন মুসলমানদের দখলে, ওই যে কালো পতাকাধারী। আমরা তো কিছুদিন আগেও দেখলাম যে কালো পতাকার মধ্যে কোরআনের অর্থাৎ কালিমা লেখা, যাদেরকে আইস বলা হয়েছিল, সন্ত্রাসী বলে গালি দিয়েছিল, তারাই তো বর্তমানে সিরিয়াতে আসে এবং খোরাসান প্রদেশে বর্তমানে তারাই দখলে। তাহলে এইসব বিষয়গুলা দেখলে আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে দাজ্জাল আসার খুব নিকটে। ইরানের এবং ইসরায়েলের যুদ্ধের ভিতরে আরেকটি বিষয় লক্ষণীয়, যে ইরানের ইস্পাহান নগরীতে ইহুদি অধ্যুষিত এলাকা, সেখানে ইহুদিরা কিন্তু কোনো আক্রমণ করেনি, ওখানে কোনো হামলা কোনো কিছু করেনি। এবং দাজ্জালের সাথে সত্তর হাজার ইহুদি ইস্পাহান নগরী থেকে দাজ্জালের সাথে যুক্ত হবে, এই ইরানের ইস্পাহান থেকে। তাহলে এই বিষয়গুলা আমাদেরকে যে সতর্ক করে যে আসলে দাজ্জাল আসার সময় হয়েছে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন স্টাডি করতেছি, আপনাদের সামনে আসবে এগুলো নিয়ে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।